भूखे शेरों से खेलूंगी मैं, मक्खन जैसी हथेली।
হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের আবার স্বাগতম। তো আজকের এই ব্লগটা কী হইতাছে তোমরা দেখো আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখো। আর এটা হইছে একটা আনবক্সিং ভিডিও। তোমরা এর আগে একটা দিছিলাম বক্সের ভিডিও, বক্স রিভিউর ভিডিও, তো এটারে রিটার্ন করছিলাম। আর রিটার্ন করার পরে আবার এটা এইটা আনছি বোটের। তো বোটের এটার প্রাইস হচ্ছে ট্রিপল নাইন। আর ট্রিপল নাইনের ভিতরে কীরকম সাউন্ড কোয়ালিটি আর কীরকম এই বক্স কোয়ালিটি তোমরা দেখাইমু। তো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো এটার আনবক্সিং শুরু করে দিছে আর খুললা দেখি এটার ভিতরে সেম আগের মতনই। আর এটা যেহেতু বুট বুটের মাল তো আমি জানি অনেকেই বেস্ট হয়, আর প্রাইসটাও মোটামুটি ঠিকই আছে ট্রিপল নাইনের। তো এটার আনবক্সিং করে দেখি। আর বুটের মাল, বুটের গড়ি আর সাউন্ড বক্স এটি তো মোটামুটি অনেকেই বেটার। বুটের আমি এর আগেও অনেক জিনিস ইউজ করছি, তাও ইউজ করার মতনই। তো এটা এবারে সাউন্ড বক্সটা ইউজ করে দিয়ে খুললা লাইছি, দেখো এবার ওপেন করবো। তার লগে এটার ভিতরে আছে চার্জিং কেবল, বুটের এটার স্পিকারের লগে চার্জিং কেবলও দিয়ে দিছে। এর আগে তো দিছিল না চার্জিং কেবল, যেটা আর আমার আসলো। আর এই যে এটার লুকসটা ঠিক এরকম, ভিতরে কাভারটা কত সুন্দর দেওয়া প্যাকিং করে দিছে। এর আগের যে সাউন্ড বক্সটা অর্ডার করছিলাম এটার ভিতরে এমনি নর্মালি দিয়া দিছিল। আর এটারে এই দেখো কালারটা কিরকম একদম পুরা এটিয়া দিয়ে সেটা পুরা কাভার টাভার দিয়া পুরা একদম প্যাকিং করে দিছে ভালো মতনই। আগের তুলনায় এটা তো অনেক বেস্ট এই লাগতাছে দেখা সেটা। তো এরপরে গিয়ে আমি সাউন্ড কোয়ালিটিটাও টেস্ট করে দেখবো। তোমরা এর আগের সাউন্ড বক্সটা দেখছিলা যে সময় আমি ভিডিওর মধ্যে দেখাইছি তোমরা কীরকম আসলো আর এটা বুটের প্রোডাক্টটা কীরকম তোমরা দেখতেই পারতাছো। একদম বিনা স্কিপে দেখাইতাছি তোমরা, একদম পুরা রিভিউ পাই টু পাই দেখাইতাছি। আর ট্রিপল নাইনের ভিতরে নয়শো নিরানব্বই টাকার ভিতরে অনেকেই বেস্ট লাগছে এটা আমার থেকে বুটের মাল। আর এই যে এই যে দেখাইতেছি তোমরা, এই যে দেখো বুটের একদম লুকসটা কীরকম, একদম বাম্পার লুকস, আর প্রোডাক্ট কোয়ালিটিটাও অনেক বেস্ট। আর এই যে তোমরা এই যে এই সাইড কিপিট কিপিট সাইড আর এটি পুরা ব্যাকগ্রাউন্ডটি ভালোই ইয়া করে দিছে ইউজফুলের মতন। আর ট্রিপল নাইনের ভিতরে এটা অনেকেই বেস্ট ওইটা আরোমার তুলনায়। আরোমারটা প্রাইস আসলো ছয়শো নিরানব্বই টাকা, তার দুইশো বেশি টাকা দিয়ে সেটা ওইটা তোমরা কিনতে পারো। এই যে দেখো একদম সেই লেভেলের। তা এখন আমি তোমার এটা অ্যাক্টিভ করে দেখাইতাছি আর সাউন্ড কোয়ালিটিটা ওখানে টেস্ট করবো, টেস্ট করে সেটা দেখাইতাছি তোমরা কীরকম সাউন্ড। তোমরা কমেন্টে জানাইও সাউন্ড কোয়ালিটিটা কীরকম। আর তোমরা যদি এরকম কিনতে চাও তাহলে বুটের ইয়া মাল এটি থ্রি ট্রিপল নাইনের ভিতরে একটু কিনো, আর পাঁচ ছয়শোর ভিতরে এটি ভালো না এত একটা।
তুমি এখন লাখ টাকা লাখ টাকা।
তো চলো তোমরা সাউন্ড
না করে
আমি জানি
কোয়ালিটিটা শুনুক।
কক্কা মোবাইল।
আমার মোবাইলটা ব্লক করো, মোবাইলটা ব্লক করলে কি তাও
তোর মোবাইলের যে ক্যামেরা, গান বাইর কর।
এটা জন্নি বিলাত দাও, গান আসছে, দাও, অনেক টাকা আছে। গুরু আয়, গুরু আয়।
अंगार ले लूंगी मैं। गहरे पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं, तेरी नजरों की लहरों से हार के आज डूबी हूँ मैं। ओए जानलेवा चलना है, मगर देखने में हलवा है, और जानलेवा चलना है, देखने में हलवा, प्यार से भरोसा तो मिला कर जरा, ये दो।